আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। নবীজি বললেন, যে ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, ইয়াকুলু লাহু নূর, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বান্দাকে এমন একটি নূর দান করবেন, যেই নূর দিয়ে বান্দা পুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি জুমার দিন জুমার নামাজে আসার আগে সূরাতুল কাহাফ পাঠ করবে, সেই ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এমন একটি নূর দান করবেন, ওই নূর দিয়ে সেই ব্যক্তি পুলসিরাত পার হয়ে যাবে। এরপর 4 নম্বর করণীয় আমল হচ্ছে জুমার নামাজে আসার আগে গোসল করে সুন্দরভাবে পরিষ্কার হয়ে পবিত্র হয়ে আসা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাআ মিনকুমুল জুমআতি ফালইয়াগতাসিল। নবীজি বললেন, তোমাদের মধ্যে কেউ যদি জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসে, তাহলে সে যেন সুন্দর করে গোসল করে পবিত্র হয়ে মসজিদে আসে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যখন মসজিদে আসবেন, তখন আপনি সুন্দর করে পবিত্র হয়ে মসজিদে আসা। 5 নাম্বার করণীয় আমল হচ্ছে জুমার নামাজের আসার আগে নতুন জামা বা সুন্দর জামা পরিধান করে মসজিদে আসা। অর্থাৎ আপনার যে জামাগুলো রয়েছে, ওই জামাগুলোর মধ্যে যে জামাগুলো ভালো, ওই জামাগুলো পরিধান করে মসজিদে আসা। আল্লাহ তাআলা বললেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। আল্লাহ তাআলা বললেন, হে আদম সন্তানেরা, তোমরা প্রত্যেক নামাজের সময় উত্তম পোশাক পরিধান করে মসজিদে আসো। তাহলে আপনি যখন মসজিদে আসবেন, আপনি গেঞ্জি গায়ে দিয়ে না এসে আপনার যে জামাগুলো আছে, আপনি আপনার জামাগুলোর মধ্য থেকে ভালো ভালো পোশাক পরিধান করে মসজিদে আসা। কারণ আপনি যখন মসজিদে নামাজে দাঁড়ান, তখন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে যান। এই জন্য আপনি যখন আপনার কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে যান, যেমনিভাবে আপনি ভালো ভালো পোশাক পরিধান করে আপনার আত্মীয় স্বজনদের বাড়িতে যান, ঠিক তেমনিভাবে আপনি যখন মসজিদে আসবেন, আল্লাহর সামনে যখন দাঁড়াবেন, তখন আপনাকে ভালো পোশাক পরিধান করে মসজিদে আসা লাগবে। 6 নম্বর করণীয় আমল হচ্ছে আত-তাবকিরু ইলাস সালাহ, জুমার দিন তাড়াতাড়ি মসজিদে চলে আসা। দেখা যায় যখন জুমার আজান হয়, তখন অনেকে আস্তে আস্তে দোকান বন্ধ করে, অনেকে গোসল করার জন্য যায়। দেখা যায় একেবারে শেষ সময় মসজিদে আসে। এই জন্য নবীজি বললেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি গুসলুল জানাবাতি সুম্মা রাহা ফাকাআন্নামা কররাবা বাদানা।